আসসালামু আলাইকুম, হ্যালো বিয়াস, আজকে আপনাকে দেখাবো কীভাবে USB কিবোর্ড আপনারা মোবাইলের সাথে কানেক্ট করে টাইপিং শিখবেন। যাদের বাসায় পিসি নেই তাদের জন্য আজকের এই ভিডিও। খুবই সহজে ওটিপি, যাদের মোবাইলে ওটিপি আছে ওটিপি দিয়ে একটা OTG কেবল কানেক্ট করে কিবোর্ডের সাথে মোবাইলের সাথে লাগায় সেটিং থেকে ওটিপি অন করে আপনারা সহজেই টাইপিং শিখতে পারবেন বাসার মধ্যে খুবই সহজে। তা আমি দেখেন কিবোর্ড দিয়ে কাজটা করতেছে কত সুন্দর করে। তো আপনাদেরকে দেখাবো কিভাবে করেন। একটা মোবাইল প্রথমে নিতে হবে, তারপর একটা ওটিপি কেবল, এখানে টাইপ সিও আছে, এটার দাম বাজারে 100 টাকা বেশি হতে পারে। ইউএসবিও আছে, টাইপ সিও আছে। এটা এভাবে কানেক্ট করে কিনে নিতে হয়। তারপর এটা কানেক্ট করবেন, কানেক্ট করে প্রথমে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে আপনারা চার্জ করবেন OTG, charge করলে আপনাদের অপশন চলে আসবে। আমি বড় হাতে লিখতেছি, এই তো চলে আসছে। আপনারা টাচ করতে OTG connection চলে যাবেন, যাই এখানে এ দেখেন OTG connection, এটা অন করে দিয়ে তারপরে USB কেবলটা ঢুকাবেন। হ্যাঁ, USB কেবল ঢুকিয়ে তারপরে এটা চলে যাবেন আপনারা যে জায়গায় টাইপিং করবেন। যেমন আমার এখানে আছে নোটপ্যাড, একটা নোটপ্যাডে টাইপিং করে শিখবেন। এ দেখেন কত সুন্দর টাইপিং হচ্ছে, দেখেন আমি টাইপিং করতেছি, দেখেন আমি টাইপিং করতেছি, সুন্দর টাইপিং করতেছি। আমি ডিলিট করতেছি, সুন্দর ডিলিট হচ্ছে। হাতটা দেখো, দেখুন আপনারা এইভাবে সহজেই টাইপিংটা করতে পারবেন এবং পিস না থাকলে মোবাইলের মধ্যে কিবোর্ড কানেক্ট করেই ভিডিও করতে পারবেন। আপনারা এইভাবে মোবাইলের সাথে কিবোর্ড কানেক্ট করে আপনারা বাসার মধ্যে টাইপিং করতে পারবেন। এবং যারা কোর্স করতেছেন কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এবং বাসার মধ্যে পিসি নাই, তারা এরকম মোবাইল কানেক্ট করে মোবাইলের সাথে কিবোর্ড কানেক্ট করে ওটিপির মাধ্যমে টাইপিং ফাস্ট করতে পারবেন।
ধন্যবাদ ভিউয়ার্স। যদি ভিডিওটি বিন্দু পরিমাণ আপনাদের হেল্পফুল হয়, ভালো লেগে থাকে, উপকৃত হন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও ভালো ভালো টিউটোরিয়াল আমার চ্যানেলে পেয়ে যাবেন। সামনে বাংলা টাইপিং কীভাবে করতে হয় একটা টিউটোরিয়াল দেওয়া হবে। ধন্যবাদ। সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিন।
Thank you for watching.